আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাতে চলেছি আমরা, আমাদের এখানে দুইটা গাড়ির কাজ চলতেছে। তো এই দুইটা গাড়ি কিন্তু আপনার ব্যাটারি চালিত গাড়ি। আর এই গাড়িগুলো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে আপনার চেসিসগুলো আমরা কি দিয়ে তৈরি করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পাইপ বক্স নাই, সব কিছু আপনার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই গাড়িটাও অ্যাঙ্গেলের আপনার বক্স করে তৈরি করা। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে ব্যাটারি চালিত গাড়ি তৈরি করি, আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন। আর আপনারা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন বা দেখতেছেন, আপনারা যদি গাড়ি বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের ঠিকানায় সরাসরি পাবনা সদর। আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি, তো আপনারা সারা বাংলাদেশ থেকেই আমাদের থেকে নিতে পারবেন। এই গাড়িগুলার ফুল বিস্তারিত ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসাতে আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।